ও কাকা, পূজাটা একটু ধরে নামাই দিয়ে যান তো কাকা। লাউ অনেক বার তো, বড় বড় লাউ আনছি।
আলু কত?
আলু 25 টাকা কেজি লন, কম হইতো না বেটা।
কম আছে নেই? হ্যাঁ দেন।
কত লোক?
হ্যাঁ 2 কেজি দেন মিয়া।
2 কেজি আল্লাহর ঘরে আল্লাহ। লন
হ্যাঁ কাঁচামরিচ দেন, এক পোয়া দেন, এক পোয়া।
লন মিয়া, মরিচ একেবারে টাটকা মরিচ লন।
কত দাম হয়েছে?
দাম হয়েছে হলো 30 টাকা, আর হলো 15 টাকা, 45 টাকা।
এই লন, এই লন।
হ্যাঁ, কেবল ভক্তি করলাম সব বনির খদ্দাটা কিরে বেটা।
চেয়ারম্যান সাহেব, আজকে না ভাবি কইছে বড় একটা লাউ কেনার জন্য, লাউটা একটু বড় সরা তরতাজা দেখে কিনা। বাজারে তো আয়া পড়ছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালোই রাখছে। আপনি কেমন আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ।
এই যে ইনাকে দেখছেন, ইনি আসছেন বাজারে। তো ইনি হলো এই গ্রামের মাতুব্বর। ইনি অনেক খারাপ কাজ করে থাকেন, তার মধ্যে গম চুরিটাই হলো প্রধান। তো ইনার সম্পর্কে আর কথা না বলে দেখা যাক ইনি কি করে, সরাসরি দেখা যাক।
এই লাউ, একটা লাউ নিয়ে যায়।
হ্যাঁ নিয়ে যাই।
আচ্ছা চাচা, লাউ কত করে?
আরে বাবা রে, লাউ তো এখনো দাম টাম হয় নাই, কেবল নিয়ে আসলাম, তাই একটা নিয়ে যান।
হ্যাঁ তা কত নিবা বলবা তো?
আপনি মোরল মানুষ, আর কতই দিবেন, আপনার যা খাটে তাই দেন, দাম টাম হয় নাই এখনো।
আচ্ছা তাহলে তুমি বেচো। হ্যাঁ তো যা বিক্রি করো আমি তার চেয়ে 2 টাকা বেশি দিয়ে নিয়ে যাবো না।
হ্যাঁ
হ্যাঁ তুমি ওই একটা আমার জন্য কিন্তু রেখে দিও।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ রাখিও।
আচ্ছা, রাখপানি।
হ্যাঁ
আচ্ছা
বেহাইটা না কিন্তু।
আচ্ছা, সুজাটাই রাখপানি, মোরল মানুষ না।
আচ্ছা আমার, হ্যাঁ ভালোটা রাখো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
আর এই যে ইনাকে দেখছেন না, ইনি হচ্ছেন এই থানার ওসি। ইনি ঘুষ খেতে বেশি পছন্দ করেন। তো ইনার সঙ্গে আবার মোড়লের ফিকশন। তো কথা না বাড়িয়ে চলুন দেখা যাক ইনারা কি করেন।
আসসালামু আলাইকুম চাচা, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম।
লাউ দাম কেমন? কি
কে বলাইছে না ভাইলা, মোরল সাহেব কইছে যে বাজারে যে দাম হয় আমার জন্য একটা রাইহো দুইটা বেশি দিব সবাইকে।
কি ওই মরল?
হ্যাঁ
ও তাই না? আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে এই লাভ দামটা ঠিক আছে 25,000 টাকা দিলাম। হ্যাঁ
নেন স্যার নেন।
ঠিক আছে, ভালো থাকেন।
আচ্ছা স্যার আসেন, আমার তো খুশি লাগতেছে 25,000 টাকা লাভ দিচ্ছি। জান গে স্যার, মোরল বুঝবেন এখন, বুঝছেন না চাচা? ঠিক পাইব মোরল, এরকম দুটো একটা কাস্টমার থাকলে আমার মতন গরিব মানুষ বড় লোক হইতে কয়দিন। ও
আসি চাচা।
আচ্ছা স্যার আসেন গে।
আচ্ছা চাচা আসি তাহলে।
আচ্ছা চাচা,
আচ্ছা এবার আমি কিন্তু চেয়ারম্যানে দাঁড়াবো, ঠিক আছে?
আচ্ছা ভোট দেবো চাচা।
আসসালামু আলাইকুম স্যার, সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আমি তো এবার চেয়ারম্যানে দাঁড়াতে যাচ্ছি, আপনি ভোট দিবেন তো?
ইনশাআল্লাহ। হ্যাঁ, ভোট দেবো।
সবাই ভালো আছেন? আচ্ছা আপনাদের এবার আমি ওই ভালো ভালো রাস্তা করে দেবো, ঠিক আছে? আপনারা আমার ভোট দিয়েন, বুঝছেন?
ঠিক আছে, আর ভালো ভালো বাঁশ দিবি।
চলো যাই।
হ্যাঁ, সেই লার দোকানে তো যাইতে হবে। হুজুর যে লাউ দাম করলেন সে লাউ একটা তো বিক্রি হয়ে গেছে।
কি চাচা একটা লাউ বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ বাবা বিক্রি হয়ে গেছে একটা।
ও তা তো ভালো।
হ্যাঁ
তা আরে নে এটা নে, এটা তো সেটা না রে, যাক গে চাচা যখন বেশি ফেলাইছে এটাই লইয়া লই।
দেন এটা তো বেহা কে হুজুর, এ তো যাইতো না।
এই লও। তা কত বিক্রি হয়েছে চাচা?
হুজুর ওটা তো বিক্রি হয়েছে 25,000 টাকা। আপনি না কইছেন যে দুইটা বেশি দিমু, এনে 2,000 টাকা বেশি দিবেন।
কি কও?
হিসাব টিসাব করে 2,000 টাকা বেশি হয়েছে।
আরে কি কও, একটা লাউ তুমি
হালা কি পাগল হইছে নাকি?
এই দেখেন
25,000
25,000 টাকা বেচছো?
25,000 টাকা দেন নিছে।
আর মিয়া ঠিকই কইছে।
এই যে চাচাও সাক্ষী আছে।
ও চাচাও তো কইতেছে। আরে কে কে লইছে এটা কেডা?
আরে ওই যে থানার ওসি সাহেব,
ও শালা থানার ওসি।
শালার ঘুষ খাওয়া টাকা তো হুজুর এই জন্যই।
তাহলে কি করা যাইব
আপনি কত গমচুরি কম না।
আবার যা গায়াব দেছে, যা গায়াব।
কি রে? হ্যালো তোমার 25,000,
হ্যাঁ আর 2,000 দেওয়া লাগবো। হিসাব কিতাব করে 2,000 টাকা বেশি হয়েছে, দুইটা বেশি দিবার চাইছেন না।
আমি 2 টাকা বেশি দেবো তো।
আর ওই সেই জন্য তো 25,000-এ 2,000 বেশি হয়েছে।
25,000-এ 2,000ই বেশি আসে।
আমরা আবার মূর্খ সুরক্ষ অশিক্ষিত মানুষ তো, ওই চরে তাইছি জানেন না।
আরে দেন না মিয়া, এত দেরি করেন কে?
হ্যাঁ লাও লাও,
আচ্ছা
তাহলে চল, কি করা যাইব ক?
চলেন।
আজকে চাচা বুঝতে বাড়ি যাই।
20,000 টিয়া,
টাকা দিয়ে চলে গেলাম রে।
25,000, চলেন 27,000।
27,000, 27,000।
বাস তো খাইছেন ওই রকমই।
আরে ভাই কইেন না, লাউই তো কথা কইয়া ভাই।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি ভালো। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন সর্বপ্রথম আপডেট পেতে। আমরা আবারও হাজির হব নতুন নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।